দাঁড়াও দাঁড়াও, না আমরা ছাদ আসমানে পৌঁছে যাবো।
नहीं।
এরা জলদি মরবে, আমি বিশ্বাস করি।
এই ছেলে, মুরগি মারা যাবে যে।
একটা চা বানাও আমার জন্য, আদা দিও এলাচি দিও,
চিনি দিও সামান্য।
আরে ऐसा इंग्लिश मत बोलो जे मैं इंग्लिश भूल जाऊंगा।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের দিনে খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে রয়েছে শবে বরাত। আজকে রাতে কীভাবে আমরা ইবাদত করব, মসজিদ ও রাস্তাঘাটের পরিবেশ সব আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। ফাইনালি বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের মসজিদে। এটি হচ্ছে মাদ্রাসা। এই মিয়া কী করিস? লেহেল। এটি হচ্ছে মসজিদ, আমাদের মসজিদ। এখন বাজে বারোটা দশ, আমি চলে এসেছি মসজিদে।
باسم الله نبدأ رحلتنا نحو المسجد، نضيء طريقنا في بيت الله مشهور بالسكينات. نصلي جميعا تملأنا المحبة، إلى المسجد نسير بإيمان ويقين، نبتغي رضا الله في كل حين. يا الله.
আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই চলে এসেছি মসজিদে। তো জোহরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে আপনাদের সাথে জোহর বাদ।
আমরা এখন ইফতার করে মাগরিবের নামাজ পড়ে আমরা এখন যাচ্ছি পাঁশকুড়ার দিকে, একটি জুব্বা দোকানে যাচ্ছি। ওটা হচ্ছে কনকপুরে রয়েছে ওইটি। তো বেরিয়ে পড়েছি।
কাকা দাঁড়াও দাঁড়াও, না আমরা ছাদ আসমানে পৌঁছে যাবো।
नहीं।
ছেলেপুলেরা কিভাবে দেখুন বম টম ফাটাচ্ছে, আতশবাজি ফাটাচ্ছে, যেগুলো যেহেতু এগুলো ঠিক নয়, তারপরে ফাটাচ্ছে এগুলো একদম, তাও এরা কিন্তু মানে না, এরা জলদি মরবে, আমি বিশ্বাস করি।
ইসলামে এগুলো একদম না যায়,
এরা কিন্তু জলদি মরবে যারা বোম ফাটায়। আমরা দেখতে দেখতে চলে আসছি সেই মণিপুকুরের হাটের ঢাল।
মণিপুরাটে। তো আপনারা সাথে থাকুন, আমরা এখন যাচ্ছি।
এইটি হচ্ছে মণিপুর হাটের বিখ্যাত সেই মণিপুকুরের হাটের ঢাল। আমরা নামছি, ঢালটি সামান্য হলেও বিখ্যাত, অনেক বিখ্যাত।
অনেক বিখ্যাত
আচ্ছা।
তো আপনারা আর একটু ওয়েট করুন, আমাদের মণিপুর হাট শীঘ্রই আসতেছে, কামিং সং।
সঠিক বলেছেন।
জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে বা কেমন লাগতেছে বা কেমন লাগবে বা আমার
मजा आया।
ভয়েস শোনা যাচ্ছে কিনা, বাট আশা করি আপনাদের কাছে অনেক কিছু ভালো লাগবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এখানেও বোম ফাটাচ্ছে, আতশবাজি ফাটাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, আগরবাতি জ্বালাচ্ছে। দেখুন,
ये सब क्या देखना पड़ रहा है?
এটি হচ্ছে মণিপুকুরের হাটের মসজিদ, খুব সুন্দর মসজিদ, মাশাআল্লাহ।
এই মসজিদটা, খুব সুন্দর মাশাআল্লাহ।
সেন্টারে কি হচ্ছে এগুলো?
এই ছেলে, মুরগি মারা যাবে যে।
তোরা জলদি মরবি রে।
না রে, বেশি দিন বেঁচে না, একশো বছর হাত দাও তোদের।
এখন প্রতাপপুর পৌঁছে গেছি।
সঠিক বলেছেন।
এ দাদু বাইক চালাচ্ছে যে।
अभी मजा आएगा ना।
কিউট দাদু, কিউট দাদু, কিউট গ্র্যান্ডফাদার, কিউট গ্র্যান্ডফাদার।
মিউজিক.
English, अरे ऐसा इंग्लिश मत बोलो जे मैं इंग्लिश भूल जाऊंगा। পাঁচটা মসজিদ আজান হচ্ছে এখন, আপনি শুনুন মন দিয়ে মনোযোগ সহকারে।
পাঁশকুড়া বাজার মার্কেট।
রাইট now আমরা চলে এসেছি পাঁশকুড়া বাজার। আজানটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানান, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সুমধুর কণ্ঠে আজান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব পাঁশকুড়া মসজিদে। আমরা এই মুহূর্তে মারহাবা রেস্টুরেন্টের কাছে গাড়িটা পার্কিং করলাম।
ঘটনা কি?
আমরা এখানে গাড়িটি পার্কিং করে সামনে দিকে যাচ্ছি। রেল লাইন ক্রস করতে হবে আমাদেরকে, ঠিক আমরা বাম দিকে যাব। একটা চা বানাও আমার জন্য, আদা দিও এলাচি দিও,
চিনি দিও সামান্য।
পাঞ্জাবি মিউজিয়াম। সো গাইস, আমরা চলে এসেছি পাঞ্জাবি মিউজিয়ামে। দেখতে পাচ্ছেন এখন ঈদের জন্য ভিড় রয়েছে। কি রে, অর্ডার বন্ধ? বাহ,
ये बड़ी अच्छी बात कही आप।
ঈদের অর্ডার বন্ধ।
चल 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 गाड़ी स्टार्ट कर।
A few moments later.
এই পাঞ্জাবি মিউজিয়ামে ঈদের অর্ডার বন্ধ, তাই আমরা খুব দুঃখিত, খুব কষ্ট পেলাম। কষ্ট পেলেও কিছু করার নেই, আমরা লেট করে আসি, এটা আমাদের ভুল, আমাদের দোষ। ঠিক পোলে উঠতে বাম দিকে পাঞ্জাবি দোকানটা রয়েছে, পাঞ্জাবি টেলারটা, টেলার
কন্ট্রোল।
নাম সে যাই হোক, আমি এখন যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
যাই হোক হবে, মেদিনীপুর খড়গপুর যাই হোক
সে যাই হোক একটা হবে।
আচ্ছা।
সো গাইস, আমরা এখন পাঞ্জাবি দোকান খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে গেছি। পাঞ্জাবি দোকান খুঁজে খুঁজে একটাও পাঞ্জাবি দোকান পাই না। আমরা আবার চলে এসেছি মারহাবা রেস্টুরেন্টের কাছে। মারহাবা রেস্টুরেন্ট থেকে গাড়ি ছেড়ে দিলাম। আমরা এখন যাচ্ছি পুন্না পাঁশকুড়ার দিকে।
পুরোনো বাজারে কোথায় আছে
পাঞ্জাবি? অনেক টেনশন আছে, কারণ পাঞ্জাবি কাটানা।
কনকপুরে গেছি, ঈদের অর্ডার বন্ধ।
ঈদের অর্ডার বন্ধ।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের নসিবটা এতটাই খারাপ, কোনো দোকানে পাঞ্জাবির অর্ডার নিচ্ছে না। আজকে যেহেতু শবে বরাতের রাত, সবাই ইবাদত করতেছে আর আমরা খালি পাঞ্জাবি দোকান খুঁজেই বেড়াচ্ছি খুঁজেই বেড়াচ্ছি, কিন্তু ঈদের মাল বন্ধ দোকানে।
তোমার কাছে বিচার দিলাম।
Fifteen minutes later.
আমরা এখন চলে এসেছি হোটেলে নাস্তা করতে। গাইজ এখন বাজে আটটা কুড়ি, আমরা এখন নাস্তা করতে আসছি। কখন ভাত খাবো আমরা নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা অনেক কষ্ট পেয়েছে, কারণ পাঞ্জাবি কাটাতে যেয়ে তিন চার জায়গায় ঘোরার পরও পাইনি।
আর তাছাড়া ভুকও পেয়েছে জোর।
ঠিক আছে কাকা নাস্তা নিয়ে চলে এসেছে, আমরা এখন নাস্তা করে নেবো।
দেরি করে দুটো একটা বের করো, দুটো বের করবে। এটা তো ছোট নয়, বড় হবে।
বড়টা দু লিটার দাও, দু লিটার।
আমাদেরকে হালকা এলো না।
সাব্বাস পাইকনা।
আলহামদুলিল্লাহ আমরা
বেরিয়ে পড়েছি হোটেল থেকে। কাকা কি ব্যবহার খারাপ, কোনোদিন ওই হোটেলে আমি আর যাবো না। পাঁচ টাকা জিনিসকে পনেরো টাকা, এটা কি এটা কি সহ্য করা যায়?
নেই।
আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করে আমরা বাড়ি থেকে রওনা দিচ্ছি।